আসল কি হয়েছে জানেন তো? পাগলা কুকুর কামড়ালে জলাতঙ্ক রোগ হয়, আর বিজেপি হারবে বলে হারাতঙ্ক রোগে ভুগছে আর হারছে। মাথা মোটা, পেট মোটা, ঘাড় মোটা, নাক মোটা। আমাদের সবার বাবা মা আছে, ওনাকে নাকি ঈশ্বর পাঠিয়েছেন। আর তো দশ দিন বাকি, তারপর কোথায় যাবে সব পাঁচ তারিখ ওটাও
दीदी,
বিষ দাঁত ভেঙে দেবো।
Mamata दीदी।
বিবিধের মাঝে দেখো মহান, বিবিধের মাঝে দেখো মিলন মহান।
बहुत बुरे लग।
থাকুন, রাখুন ঘরে শিলনোড়া, ভাঙবেন শুধু দাঁতের গোড়া।
কি সুন্দর।
আমার একশো চল্লিশটা বই বেরিয়ে গেছে ইতিমধ্যেই, অনেকে খবর খবর রাখে না। বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ জমে আছে, জল ভরা মেঘ, যখন তখন বৃষ্টি হবে। এই অবস্থায় পাশ কাটিয়ে পাশ কাটিয়ে আমরা কোনো রকম আপনাদের এখানে আরও দুটো সভা করে এসেছি।
इस प्रकार की बचकाना बातें किसी के गले नहीं उतरती।
যে আমরা সবাই গাধা আর আপনারা সবাই সাদা। গান্ধীজি হাঁটু পর্যন্ত ধুতি পরতেন। রবীন্দ্রনাথ ঠাকুর এসে এক গ্লাস শরবত হাতে তুলে দিয়ে গান্ধীজি বললেন, একটা গান গাইবে?
নেহরু, গান্ধী, জিন্না, সুভাষ, বাঙালি সুভাষকে তুলে নিয়ে কেস খেয়ে গেল। সুভাষের ভ্যালু আসলো না ইনভেস্ট করে। <laughs> ও থেকে নেহরু গান্ধী কারচুপি করে বেটিং করার মতন বেরিয়ে গেল। একটা তাস দেখিয়ে, তাসের বান্ডিল দেখিয়ে চেঁচাচ্ছে স্টেট লিডার্স, কাকে পাকড়াবে তুমি মারা?